ছোট চুলেও তোকে খুব সুন্দর লাগে।
সান্ত্বনা দিচ্ছিস?
না, সত্যিটাই বললাম।
পাশ থেকে তখন তামিম বলল,
আমিও কিন্তু ঐশীর সাথে সহমত।
বউয়ের সাপোর্ট তো নেবেনই।
শালিকার সাপোর্টেও আছি, চিন্তা করো না। চলো সবাই মিলে কোথাও থেকে ঘুরে আসি।
অর্থিও এসেছিল আহনাফ এবং অর্ষার সাথে। ঘুরতে যাওয়ার কথা শুনে লাফিয়ে উঠে বলল,
চলো চলো।
সবাই মিলে গেল সুন্দর একটা রেস্টুরেন্টে। গাছগাছালি দিয়ে ডেকোরেট করা, বেশ সাজানো গোছানো, ছবি তোলার জন্যেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। মানুষজনের সংখ্যা এখন নিতান্তই কম। অর্থি একা একা ঘুরছিল বলে ওর সাথে অর্ষাও গেল। তামিম তখন আহনাফকে বলল,
তুই বসে আছিস কেন? ওদের সাথে যা।
টাইম চাস বললেই তো হয়।
পিঞ্চ মেরে বলে আহনাফ উঠে গেল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর দেখল অর্থি অর্ষার ফোন দিয়ে একা একা সেলফি তুলছে। কাছে গিয়ে আহনাফ জিজ্ঞেস করল,
তোমার আপু কোথায়?
আপুকে তো ওইদিকে যেতে দেখলাম।
হাতের ইশারায় দেখালো অর্থি।
আচ্ছা, তুমি ছবি তোলো, আমি আসছি।
অর্ষাকে খুঁজতে খুঁজতে আহনাফ পেয়েও গেল। একটা পুলের কাছে দাঁড়িয়ে ছিল সে। কাছে যাওয়ার পর বুঝতে পারল অর্ষা কাঁদছে। আহনাফের খারাপ লাগা, রাগ, জেদ সব কাজ করছিল একসাথে। মানুষ ভালোবাসতে না পারলে এমন বাজেভাবে ঠকায় কেন? একটা মানুষকে এভাবে নিঃশেষ করে দিয়ে কি এরা আদৌ ভালো থাকে? আহনাফ দীর্ঘশ্বাস নিয়ে পেছন থেকে ডাকলো।
অর্ষা,
অর্ষা দ্রুত চোখের পানি মুছে ঘুরে দাঁড়ালো। আহনাফ তাকিয়ে আছে ওর ভেজা নেত্রোদয়ে। সে প্যান্টের দুপকেট থেকে হাত বের করে অর্ষার মাথায় এক হাত রাখল, অন্য হাত দিয়ে চোখের পানি মুছে দিয়ে বলল,
জানি না আমার কথা কিভাবে নেবেন, এটা নিয়ে আমি ভাবতেও চাইছি না। আপনার যা ইচ্ছে, আমাকে যা ইচ্ছে ভাবতে পারেন। আমি শুধু বলতে চাই, আপনাকে ভালো রাখার দায়িত্ব দেবেন আমাকে?
বাড়িতে আসার পর থেকে ঝিম মেরে বসে আছে অর্ষা। আহনাফের কথাটি মাথায় ঘুরছে, যদিও সে কোনো জবাব দেয়নি, জবাব নেইও তার কাছে। তৎক্ষণাৎ ঐশীর কাছে চলে গেছিল, এরপর আর কথা হয়নি ওদের মধ্যে। নিজের রুমে শুয়ে সে যখন দোলা চলে ছিল তখনই আন্নোর নাম্বার থেকে কল এলো তার ফোনে। রিহান কল করেছে ভেবে ভীষণ আনন্দিত হয়ে কল রিসিভ করলো সে, কিন্তু ওপাশ থেকে ভেসে এলো অন্যজনের কণ্ঠ। হতাশ হলো সে।
হ্যালো, শুনছেন?
প্রশ্ন করলো আহনাফ। অর্ষা দীর্ঘশ্বাস নিয়ে বলল, হুম।
সরি রাতে কল করার জন্য।
ব্যাপার না।
রাগ আমার উপর?
না।
তাহলে উত্তর দেননি কেন?
কি উত্তর দেব?
আপনাকে ভালো রাখার দায়িত্ব নিতে চেয়েছিলাম।
কতদিনের জন্য?
মানে?
মানে ঠিক কত দিনের জন্য দায়িত্ব নিতে চাচ্ছেন? আজকাল তো সবাই শুরুতে নিজের দায়িত্ব দেখায়, এরপর পিছুপা হয়ে যায়। অনেক সময় দেখা যায় সবচেয়ে বেশি কষ্ট পড়ে এই মানুষটাই দিয়ে যায়। আহনাফের ভীষণ বলতে ইচ্ছে করছিল সবাই আপনার রিহানের মতো নয়, কিন্তু অর্ষার মানসিক অবস্থা ভালো নয় এবং এভাবে কথা বললে মেয়েটা কষ্ট পাবে ভেবে সে ইচ্ছেটুকু এড়িয়ে গেল। শান্ত কণ্ঠে বলল,
যদি বলি সারা জীবনের জন্য?
অর্ষা হাসল। আহনাফ বলল,
হাসছেন?
হ্যাঁ হাসছি, কারণ কেউ সারা জীবন পাশে থাকে না।
আমি থেকে দেখিয়ে দিতে চাই। একজন আপনার বিশ্বাস ভেঙেছে বলে আপনি সবাইকে অবিশ্বাস করতে পারেন না।
আমি এখন ভয় পাই, সত্যি মানুষ ভয় পাই আমি। আহনাফ অনেকক্ষণ চুপ করে থেকে বলল,
স্বাভাবিক, কিন্তু আমায় একবার বিশ্বাস করা যায়।
আমায় নিয়ে এত চিন্তিত হতে হবে না। আপনার আমার প্রতি এত উদারতা দেখে ভালো লাগলো, কিন্তু আমার দায়িত্ব আমি নিতে পারবো।
কিভাবে নেবেন?
এখন যেভাবে নিচ্ছি।
ইয়া রাইট। রাতে কান্না করতে করতে ঘুমাবেন, সকালে ঘুম থেকে উঠে কান্না করবেন, সারাদিন উদাসীন হয়ে থাকবেন, পুরনো স্মৃতি মনে করে ফের কান্না করবেন। ঠিক এভাবেই নিজেকে সামলাবেন বলে ঠিক করেছেন?
অর্ষা চুপ করে গেল, কথা বলতে চেয়েও পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে, কান্না এসে দলা পাকালো কণ্ঠে। কিন্তু আহনাফকে সেটা বুঝতে দিতে চাইল না সে। আহনাফ নিজে থেকেই বলল,
এভাবে কোনো লাইফ চলতে পারে না অর্ষা, বের হতে হবে এখান থেকে।
অর্ষা নিজেকে কন্ট্রোলে রাখতে না পেরে কল কেটে দিল। ফোন বন্ধ করে আবারও সে কান্নাকে সঙ্গী করে নিল। এত যন্ত্রণা আর সহ্য হয় না তার। আর কতগুলো খারাপ দিনের পর ভালো দিন আসবে? আদেও কি আসবে সেই কাঙ্ক্ষিত ভালো দিন? সকালবেলা শম্পা এসে অর্ষাকে জোরপূর্বকই ভার্সিটিতে নিয়ে গেল। উদ্দেশ্য মন ভালো করা, কিন্তু সবসময় চাওয়া আমাদের ইচ্ছে মতো পূরণ হয় না। আমরা যা চাই তা পাই না, যা পাই অনেক সময় হয়তো চাই না। সৃষ্টিকর্তা যা চান সেটা হবেই বলে হয়তো। কলেজে যাওয়ার আগেই অর্ষা দেখতে পেল রিহান সেই মেয়েটাকে নিয়ে রাস্তা পার হচ্ছে। দুজনকেই বেশ হাসি খুশি লাগছিল। অর্ষার বুকে যেমন মোচড় দিয়ে উঠল, সেই সাথে নিজের ওপর তার ভীষণ ঘৃণাও হলো। এই মানুষটার জন্যে সে দিনরাত কান্না করে যাচ্ছে, যে কিনা দিব্যি হাসি খুশি আছে, ভালো আছে, তাও আবার অন্য কারোর সাথে। অর্ষার চোখ ছলছল করছে। শম্পা অর্ষার হাত শক্ত করে চেপে ধরে বলল,
খবরদার, এক ফোঁটা পানিও যেন তোর চোখ থেকে না পড়ে, বলে দিচ্ছি অর্ষা। ওই বেইমানটাকে দেখ আর শেখ কিভাবে ভালো থাকতে হয়।
এরপরও কি তুই নিজের ভালোটা বুঝবি না?
অর্ষা কোনো জবাব দিল না। সে দুহাতে চোখের পানি মুছে ব্যাগ থেকে ফোন বের করল। শম্পা বিস্মিত হয়ে বলল,
কি করছিস তুই? তাকে ফোন দিচ্ছিস? দিবি না। তোর কি আত্মসম্মান নেই? একটুও নেই? কেন ছোট হবি তুই ওর কাছে?
অর্ষা এবারও কোনো জবাব দিল না। কল লিস্টে গিয়ে নাম্বারে ডায়াল করলো। শম্পা রাগারাগি করে যাচ্ছে।
অর্ষা, আমার কথা শোন প্লিজ, নিজেকে আর ছোট করিস না।
হ্যালো আহনাফ চৌধুরী। শম্পার মুখ হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। ওপাশ থেকে আহনাফ বেশ অবাক হয়েই বলল।
ইয়েস।
অর্ষা ফুপিয়ে বলল, আপনি না বলেছিলেন আমাকে ভালো রাখার দায়িত্ব নেবেন?
হ্যাঁ বলেছিলাম, আপনি রিজেক্টও করেছিলেন।
এখন আমি সেই দায়িত্বটা আপনাকে দিতে চাই।
আপনি কাঁদছেন?
অর্ষা চুপ হয়ে গেল। কান্নার সময় বা ভীষণ মন খারাপের সময় কেউ এরকম ধরনের প্রশ্ন করলেই কান্নার গতি বেড়ে যায়। আহনাফও কয়েক সেকেন্ড মৌন থেকে বলল।
যখন চেয়েছিলাম তখন দায়িত্ব দেননি, এখন নিজে থেকেই বলছেন। এখন তো আমি এভাবে দায়িত্ব নেব না, সরি।
বলেই ফোন কেটে দিল আহনাফ। অর্ষা থম মেরে দাঁড়িয়ে আছে। শম্পা জিজ্ঞেস করল, বাড়ি যাব।
কি বলল?
কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল অর্ষার চোখ বেয়ে। শম্পা আর কিছু জানতে চাইল না, দীর্ঘশ্বাস নিয়ে বলল, মানুষ যেমন অধিক কষ্টে বা শোকে পাথর হয়ে যায়, অর্ষার নিজেকেও এখন তেমনই মনে হচ্ছিল।
চল।
আহনাফ তো নিজে থেকে এসেছিল, ভালো থাকার দায়িত্ব নিবে বলেছিল, আর এখন যখন অর্ষা সেই দায়িত্বটা দিতে চাইল তখন মানুষটা এভাবে পিছু হটে গেল। অর্ষা হাসল বিদ্রুপ করে। নিজের বোকামির জন্যে নিজের প্রতিই তার করুণা হতে লাগলো। পুরো পথে সে শুধু শম্পাকে একটা কথাই বলল, কিছু মানুষ থাকে যাদের কপালে সুখ নেই, আমি হচ্ছি সেই মানুষ, জানিস? শম্পাও কিছু বলতে পারল না। কী বা বলবে সে? কেবল তার ভীষণ দুঃখ হতে লাগলো ভাঙা মেয়েটির জন্য। বাড়ির সামনে এসে দুহাতে চোখ মুছে নিল অর্ষা। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো। শম্পাকে নিয়ে ভেতরে প্রবেশ করার পর আমিনা বেগম ব্যস্ত হয়ে বললেন,
ফোন দিয়েছি দেখিসনি?
অর্ষা হাতের ফোনের দিকে তাকালো। সাইড বাটনে চাপ দিয়ে দেখলো ফোন সাইলেন্ট করা। আমিনা বেগম আর ওকে কিছু বলতে না দিয়ে ড্রয়িং রুমে নিয়ে গেলেন। সেখানে গিয়ে অর্ষা এবং শম্পা দুজনেই যার পরনাই অবাক হয়ে গেল। ড্রয়িং রুম ভর্তি মানুষজন। তামিম, ঐশী, তামিমের মা, ওসমান, আলম, অর্থি, আহনাফের বাবা মা, আহনাফ এবং তাদের পাশেই বসে আছে কাজী। অর্ষাকে দেখতে পেয়ে আহনাফ বসা থেকে উঠে এলো। অর্ষার মুখোমুখি দাঁড়িয়ে বলল,
হঠাৎ আপনার কি হয়েছে আমি জানি না, কেন আমাকে সেই দায়িত্ব দিতে চেয়েছেন তাও জানি না, কিন্তু একবার যখন সেই দায়িত্ব নিজে থেকেই দিতে চেয়েছেন তখন সেটা সারা জীবনের জন্য দিতে হবে এবং পাকাপোক্তভাবেই দিতে হবে। এখন শুধু আপনাকে ভালো রাখার দায়িত্ব নয়, হাত ধরতে চাই চিরকালের জন্য, যাতে ছেড়ে যেতে না পারেন, এই জন্য সেই ব্যবস্থা করেই আপনাকে পেতে চাই। মিথ্যে বলবো না যে আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি এখন ভালোবাসি না, কিন্তু বিয়ে করে ভালোবাসতে চাই। Will you marry me Orsha?
অর্ষার কয়েক সেকেন্ড লাগলো পুরো বিষয়টা বুঝতে। এরপর সে ঝাপসা দৃষ্টিতে সবার দিকে তাকালো। সবার মুখাবয়বেই বোঝা যাচ্ছে তাদের কারো কোনো আপত্তি নেই, বরং সবার চোখে মুখে কেমন যেন একটা সুখের ছাপ। অর্ষা মায়ের দিকে তাকালো, তার মায়ের চোখেও পানি, কিন্তু ঠোঁটে হাসি। তিনি মাথা ঝাঁকিয়ে সায় দিলেন। শম্পাও খুশিতে পাশ থেকে বলল, অর্ষা আর কিছু ভাবল না, কেবল আহনাফের চোখের দিকে তাকিয়ে বলল, ইয়েস I will.
বল।
Ahnaf ভ্রু কুঞ্চন করে জিজ্ঞেস করল।
ভেবে উত্তর দিচ্ছেন তো? আমি কিন্তু এখন বেকার।
পাশ থেকে তখন আহনাফের বাবা আতিক চৌধুরী বললেন।
নাটক তো তুমি কম জানো না বাবা।
তামিম তখন জিজ্ঞেস করল।
কেন আঙ্কেল, কি হয়েছে?
কি হয়নি বল? আমি আজ অফিসে যাইনি, ড্রয়িং রুমে নিউজ দেখছিলাম। আহনা পাশেই ছিল। হঠাৎ দেখি ওর ফোন বাজছে। ফোন নিয়ে রুমে চলে গেল। কয়েক মিনিট বাদেই হন্তদন্ত হয়ে রুম থেকে বেরিয়ে আমাকে আর তোর আন্টিকে বলতেছে আমি বিয়ে করব। ওর কথার কি জবাব দিব ভেবেই কুল পাচ্ছিলাম না। ছেলের মাথা গেল কিনা কে জানে। পরে তোর আন্টি জিজ্ঞেস করলো কাকে বিয়ে করবে। আহনাফ কোনো উত্তরই দিল না, শুধু বলল গাড়িতে বলবো চলো। এরপর গাড়িতে উঠে সব বলল, আর তোকে তো গাড়িতেই কল করে বলল কাজে নিয়ে আসতে।
উপস্থিত সবাই হেসে ফেলল। তামিম হাসতে হাসতেই বলল,
আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আঙ্কেল। পরে ওর কণ্ঠ শুনে মনে হয়েছিল যে আসলেই হয়তো সিরিয়াস। পরে আমি মা আর কাজী নিয়ে আসার পথে ঐশীকে কল করে সব বললাম। ঐশী আব্বা আম্মাকে বলেছে মনে হয়। এরপর তো আপনারা এলেন।
অর্ষা বিস্মিত হয়ে সব শুনছিল। কলেজ থেকে বাড়িতে আসার পথে জ্যামে পড়েছিল। কতক্ষণই বা ছিল জ্যাম, সব মিলিয়ে বাসায় আসতে ওর তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে। এর মাঝেই আহনাফ সব কিছু ম্যানেজ করে ফেলল, এমনকি অর্ষার বাবা মাকেও। আতিক চৌধুরী বললেন।
আমাদের নাকানি চুবানি খাইয়ে এখন বেকারের নাটক করছো না?
তোমার জন্য বাসায় ভাত রান্না হলে ওর জন্য হবে।
আহনাফ হেসে ফেলল, বলল,
তুমি বললে তো হবে না আব্বু, যে আমাকে বিয়ে করবে তার তো উত্তর দিতে হবে।
অর্ষা তখনও ঘোরের মাঝে ছিল। তৎক্ষণাৎ জবাব দিতে না পারলেও পরক্ষণে বলল, আমার সমস্যা নেই। সবাই সমস্বরে বলে উঠল,
আলহামদুলিল্লাহ।
এরপর একদম ঘরোয়া পরিবেশেই অর্ষার বিয়ে হয়ে গেল। অল্প সময়ের মধ্যেই বিয়েটা হয়ে যাচ্ছে বলে শপিং করার সময় পায়নি আহনাফ। তবে ওর এক পরিচিত বন্ধু আছে, ওকে কল করে বলে দিয়েছে এমার্জেন্সি একটা বেনারসি শাড়ি কিনে যেন ওর পাঠানো ঠিকানাতে নিয়ে আসে। এত তাড়াহুড়োতে আহনাফ ওর বাবা মাকে নিয়ে এসেছে যে আসার সময় গয়নাও আনতে পারেননি সাজেদা বেগম। এই নিয়ে কিছুক্ষণ তিনি আহনাফকে গালমন্দও করলেন। ওসমান আলম তখন বললেন,
সমস্যা নেই বিয়েন, বিয়ে তো এখন ঘরোয়াভাবে হচ্ছে, হোক। ঐশীর বিয়ের পর অর্ষার বিয়েটাও আমি ধুমধাম করেই দিব ইনশাল্লাহ। তখন আর কোনো কিছুরই কমতি থাকবে না আশা করছি।
এরপর আর কারো কোনো কিছুতেই আপত্তি রইল না। দুই পরিবারের সম্মতিতেই আহনাফ এবং অর্ষার বিয়ে হয়ে গেল। তামিম আড়ালে গিয়ে আহনাফকে জিজ্ঞেস করল।
বউ নিয়ে যাবি নাকি রেখে যাবি?
রেখে যাওয়ার জন্য কি বিয়ে করেছি? হাত ধরেছি যখন, এখন এই মুহূর্ত থেকে ওর সব দায়িত্ব আমার।
তামিম ঠোঁট উল্টে বলল,
Bravo, I am impressed.
Ahnaf মৃদু হাসল। বিকালে অর্ষাকে নিয়ে আহনাফ বাসায় ফিরল। বাড়িতে ফিরে সাজেদা বেগম অনেকগুলো গয়না বের করে অর্ষাকে দিয়ে বললেন,
এগুলো সব তোমার, এখান থেকে যেটা তোমার ভালো লাগে পরো, আর বাকিগুলো তোমার কাছেই রেখে দাও।
না না আন্টি, আমার এসব কিছুই লাগবে না। সাজেদা বেগম গা ঘেঁষে বসলেন অর্ষার সাথে, গালে হাত ছুঁইয়ে চোখের পাশে তাকালেন, মুচকি হেসে বললেন,
দাগ এখনও স্বল্প রয়ে গেছে দেখছি। ব্যাপার না, আমার ছেলে এই আঘাত ভালোবাসা দিয়েই শোধ করে দেবে দেখো। শুধু ওর বিশ্বাসটা কখনো ভেঙো না, ওকে অল্প একটু ভালোবেসো, বিনিময়ে পুরো পৃথিবীও তোমার পায়ের কাছে এনে দেবে। আমার ছেলে বলে যে সাফাই গাইছি এমনটা ভেবো না, একসাথে থাকতে থাকতে তুমি নিজেই সব বুঝতে পারবে। প্রথম দিন বলেছিলাম মন্দ ভাগ্য নিয়ে আর এসো না, আলহামদুলিল্লাহ এবার ভালো ভাগ্য নিয়েই এসেছো। স্বামী সংসার নিয়ে সুখী হও, দোয়া করি মা।
অর্ষা কোনো প্রত্যুত্তর করতে পারল না, বিনিময়ে মৃদু হাসল শুধু। সাজেদা বেগম চলে যাওয়ার পর অর্ষা গয়নাগুলো বিছানার এক পাশে রেখে দিল। বাড়ি থেকে আনা লাগেজ থেকে এক সেট থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল কাপড় বদলাতে। বের হয়ে দেখল আহনাফ আলমারি থেকে কাপড় সরাচ্ছে।
জিজ্ঞেস করলো অর্ষা। আহনাফ পাশ ফিরে তাকিয়ে বলল,
ও, ফ্রেশ হয়েছেন? মা খাবার নিয়ে অপেক্ষা করছে, আপনি গিয়ে খেয়ে আসুন।
আপনি এই অসময়ে কাপড় গোছাচ্ছেন কেন?
কাপড় গোছাচ্ছি না, সরাচ্ছি।
কেন?
আগে তো আমারই সব কাপড় ছড়িয়ে ছিটিয়ে ছিল, মা এসে এসে গোছাতো। এখন তো আপনার কাপড়ও রাখা লাগবে। এক সাইডে সব আমার কাপড়, আর এখানে আপনার সব কাপড় রাখবেন। থাক, আমি রেখে দিচ্ছি।
বলেই লাগেজ থেকে কাপড় বের করতে গেল আহনাফ। অর্ষা হাতের বেনারসিটা তড়িঘড়ি করে বিছানার ওপর রেখে আহনাফের হাত চেপে ধরল, বলল, না না, আমি পরে রেখে দেব।
এভাবে উড়ে এলেন কেন?
কোথায় উঠলাম?
উড়েই তো এলেন। আমি তো আপনার কাপড় নিয়ে পালিয়ে যাব বলিনি, গুছিয়ে দেব বলছি।
বললাম তো আমি পারবো।
আমি রাখলে সমস্যা কোথায়?
সমস্যা আছে, আপনি বুঝবেন না। মেয়েদের অনেক দরকারি জিনিস থাকে। আহনাফ কিছুক্ষণ হতবিহ্বল হয়ে তাকিয়ে থেকে বলল।
আচ্ছা, আপনি তাহলে খেয়ে আসুন।
বলেই সে বিছানায় গিয়ে শোয়ার জন্যে বসল। অর্ষা বলল, আপনি খাবেন না?
না, আপনার বাসায় যা খাইয়েছে দুদিন আরও না খেয়ে থাকতে পারবো। আপনি যান, বাসায় তো ঠিকমতো খেলেনই না তখন।
অর্ষা মাথা নাড়িয়ে চলে যাচ্ছিল। আহনাফ বিছানার ওপর থেকে শাড়ি সরাতে গিয়ে বলল।
এটাই কি সেই দরকারি জিনিস যেগুলো লাগেজে আছে বলে ধরতে দেননি?
অর্ষা জিজ্ঞাসু দৃষ্টিতে পেছনে তাকাতেই দেখল আহনাফের হাতে ব্লাউজ এবং ইনার, যেটা সে ব্লাউজের ভেতর পরেছিল। লজ্জায় তার ইচ্ছে করছিল মাটিতে মিশে যেতে তখন। সে ধমক দিয়ে বলল, আশ্চর্য, রাখেন ওটা, রাখেন বলছি, চত্বর সব। লজ্জা এড়াতে রাগ দেখিয়ে অর্ষা দ্রুত প্রস্থান করল। আহনাফ ভ্রুকুঁচকে সদোক্তি করে বলল।
আমার কি দোষ?